আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্মসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। রিসেন্টলি আমার কিছু ভিডিওতে আপনারা আমার খামারের স্কোয়ার ফিট কত, পাশ কত ফিট এটা জানতে চান। এখন আমি ঢালাওভাবে যদি বলে দিই এত স্কোয়ার ফিট, সেটাতে অনেকে সন্তুষ্ট হচ্ছে না। পাশ কত, লম্বা কত, হাইট কত, এগুলো সবকিছু জানতে চাচ্ছে। তো আমি এখন একটা ফিতা কালেক্ট করছি। কালাসিন, তুমি কত ফুট জানো? আসো তাহলে তোমারে মাফি এটা ইয়া করে দিই। ওই নিচের দিকে এটা, এই যে সাইড, এই দাগ, এই দাগ এটা পায়ের নিচে দিই এই পর্যন্ত। তাহলে দেখি ও কিরে, ফিতা কি তোর মাফে বানাইছে নাকি তুই ফিতার মাফে? হ্যাঁ, তুই তো বরাবর 5 ফুট। এই যে দাগটা দিলাম, কারণ হচ্ছে ওই পাশে হচ্ছে আমার কিছু বাড়তি অংশ থাকার কথা, ওইটা নাই টাইপে। তাহলে এটা পর্যন্ত ধরবি, ধরার সময় এদিকে 1 ইঞ্চিটা ধরে ওইদিকে একটু বাড়াই দেব। এটা মেপে দেখাই, এটার পাশ নিয়ে দে 5, 25। তাহলে আমরা পেলাম এই খামারটির স্কোয়ার ফিটে, সরি স্কোয়ার ফিট এখনো হিসেব করি নাই, এটি হচ্ছে পাশ হচ্ছে 25 ফুট। আর লম্বাটা মেপে দেখি আমরা। এই খামারটি থেকে কিন্তু আমার এই পাশের গুলো কিন্তু আরো বড়, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু আরো লম্বা আরো বড়। আমি একটি দেখিয়ে দিই। এই দরজাটা খুল, বাকিটা ভিতর দিয়ে যা। দেখতে পাচ্ছেন আমার লিটার গুলো ওরা গুছিয়ে রাখছে, এগুলো হেয়াকো রামগড়ের দিক থেকে কিছু মানুষ আছে, এরা এগুলো নিয়ে যায়। কত? 100।
103 ফুট।
103 ফুট। এবার হাইট কত দেখো, হাইট। তাহলে ওইদিকে কত পাইলাম? 25, 25 বাই 103, 25 আর 103। আমার এটা হচ্ছে আপনার 2575 স্কোয়ার ফিট, 2575 স্কোয়ার ফিট হয়। আর হাইট কত দেখতো? এদিকে না তো 7.5 ফুট, এদিকে উপরে এটা তো অনেক হাই না, এই যে এদিকে উপরে অনেক হাই না, তুই তো সাইডে দেখছস, এই যে মাঝখানে উপরে অনেক হাইট। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার এটা 12 ফুট থেকেও বেশি হবে হাইট। আমার ওইদিকের খামারগুলো কিন্তু আপনার হাইট কিন্তু একই, সবগুলোর স্ট্রাকচার সেম, হাইট একই, কিন্তু এটা আরেকটু বড় আর কি, আরো বড়। তবে ফার্স্টটা কিন্তু সেম। বন্ধু, ফার্স্ট একেবারে সেম মনে হইতেছে না? হ্যাঁ, ফার্স্ট বেশ কম হবে না। আসলে এই খামারগুলো করছে আমার আব্বু প্রায় 15 বছর হয়েছে, 14 থেকে 15 বছর হচ্ছে এগুলা। তো আমি বিজনেসের সাথে অ্যাটাচড হয়েছি আপনার 5 থেকে 6 বছর। তো এই জন্য আমি আপনাদেরকে আবার এগুলো আমি জানি কোনটা কত স্কোয়ার ফিট আমাকে বলে দেওয়া অনুযায়ী, কিন্তু আমি আবার মেপে দেখলাম।
এটাতে আসছে যেহেতু, এটাও একটু মেপে দেখাই, যেহেতু আমার এই পাশের শেড আর ওই পাশের শেডটা সেম, তাহলে আমার জন্য বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যায়। 25।
30, 50।
এগুলোতে মুরগি বিক্রি শেষ হয়েছে আজকে 3-4 দিন হচ্ছে। তো আমরা এই লিটারগুলো পুরোপুরি দিয়ে দিই, শুধু বস্তার টাকা দেয় আর কি আমাদেরকে। এর পরবর্তীতে আমরা খামারগুলো ভালো করে ওয়াশ করে এখানে জীবাণুনাশক দিয়ে তারপর হচ্ছে আবার চুনকাম করি আর কি। এরপরে আবার রেস্টে রাখি। ভালো উৎপাদনের জন্য আপনাকে অবশ্যই খামার পরিষ্কার করার পরে, জীবাণুমুক্ত করার পরে রেস্টে দিতে হবে। এই খামারটি কিন্তু স্ট্রাকচার দেখুন, খুবই হেভি স্ট্রাকচার করা এগুলা। পিলারগুলো দেখুন এক একটা, আর এই যে অ্যাঙ্গেল, এই যে অ্যাঙ্গেলগুলো দেখছেন, উপরেও সব অ্যাঙ্গেল। বর্তমানে এই ধরনের শেড করতে গেলে অনেক টাকা লাগবে। 15 বছর 14 বছর আগের কথা বলতে গেলে তখন থেকে এখন প্রায় দ্বিগুণ লাগবে। আচ্ছা, এই খামারটি হচ্ছে 150 ফুট লম্বা, আর পাশটা? আচ্ছা, সেম তাহলে। এটার পাশ সেম 25 ফুট, আর লম্বা হচ্ছে 150। তাহলে এটা হচ্ছে 3750 স্কোয়ার ফিট। আর হাইট তো মাশাআল্লাহ ভালোই আছে, দেখতে পাচ্ছেন। এগুলোর হাইট হবে মিনিমাম 13 থেকে 14 ফুট। হ্যাঁ, 14 ফুট থেকে বেশি হইতে পারে, 15 ফুট হবে। আপনারা জায়গা নির্বাচনের আমার যেটা জানতে চাইছেন সেটা তো দেখলেন। আর হচ্ছে যে কি, আপনারা যদি বলেন যে কোন মুরগি কত স্কোয়ারে পালবেন, আপনি গরমে হচ্ছে যে কি একটি ব্রয়লার মুরগিকে 1.5 স্কোয়ার জায়গা দিবেন, আর সোনালি হলে 1 স্কোয়ার যথেষ্ট। আর শীতে হচ্ছে যে কি ব্রয়লারও একে একে দিতে পারবেন, 1 স্কোয়ার একটা দিতে পারবেন। তো আমি যদি এই মুরগিটাকে এখানে এই খামারটি যদি আমি গরমের দিনে যদি করতে চাই, সেক্ষেত্রে আমি 2500 দিতে পারবো। দেখেন আমরা কিন্তু এখানে খেয়াল আছে 2500 2500 করে দিছিলাম। তো আমি জানি যে আসলে কোনটাতে কতগুলো মুরগি ইয়া হয়, কিন্তু আমার অ্যাকুরেট মাপা ছিল না। যাই হোক, আপনাদের কোশ্চেনের সুবাদে আমি নিজেও জিনিসটা দেখিয়ে দিলাম, শুধু বলে নয়, আপনাদেরকে ইনস্ট্যান্ট করে দেখিয়ে দিলাম। এই ধরনের র ইনফরমেশন পেতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবে আমার একটি চ্যানেল আছে, ইউটিউব ফেসবুক দুই জায়গায় সেম নেম Emon Poultry. তো পাশে থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর আগামী থেকে তো বন্ধু ফিতা যদি হারায় যায় সমস্যা নাই, কালাসিং কিন্তু 5 ফুট, কালাসিং যদি মাপি গেলাম।